হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর ব্লগ করছি। আমি মাঝে খুবই অসুস্থ ছিলাম, ভীষণই জ্বর, শরীর খারাপ ছিল এক সপ্তাহ দিয়ে। ব্লগ করব করব করে আর করে হয়ে ওঠেনি। তো আজকেরও ভাবছি করব কি করব না করব কি, তারপর ভাবলাম না করি, অনেক দিন তোমাদের সাথে কোনো কথা নেই। তো কালকে আমার মেয়ের জন্মদিন, ওর বাবা কি কি জামা এনেছে না এনেছে এটাই দেখানোর জন্য ব্লগটা করলাম। চলো দেখে। বলবেন কেমন হয়েছে। সবই ওর বাবা পছন্দ করে এনেছে, জ্বরের জন্য আমি বেরোতে পারিনি। দাও মা, মা একটা জিনিস কাজ করছে, মোবাইলটা নিয়ে আমি করো মামা। খুলো না, খুলো না মা।
সরো একটু দেখাতে দাও। ওফ, এবারে বকবো কিন্তু আমি, বলে দিচ্ছি কিন্তু। একটা জিনিস দেখাতে দিচ্ছ না। সাথে প্যান্ট। ঠিক আছে, কালকে যখন পরবে তখন দেখাবো। ও বাবা, এই সানগ্লাসটাও কিনেছে কালকে পরার জন্য, মেয়ে তো দেখি পরে নিয়েছে। তো কালকে পরানোর পর দেখাবো আপনাদের কেমন লাগছে না লাগছে, জানাবেন কেমন জামাগুলো হয়েছে। তো চলুন আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।